আজকে সকালে ঘুম থেকে উঠেই আমি একটা সাইকেল পেয়েছি, আর এই সাইকেলটা কিন্তু আমার খুব পছন্দের। আমার যে সাইকেল ছিল যখন আমি স্কুল যেতাম তখন কিন্তু আমার এরকমই সেম টু সেম সাইকেল ছিল। তো অনেকদিন পর সাইকেল চালাচ্ছিলাম, প্রায় তিন চার বছর হয়ে গেল সাইকেল চালানো। তো যত পেয়ারা দেখতে পাচ্ছ ঝুড়ির মধ্যে সবগুলো আমাদের গাছের পেয়ারা পারছিল দাদা, আর আমাদের অনেকগুলো গাছ আছে পেয়ারার গাছ। তো এবার আমি ব্রেকফাস্ট করতে চলে আসলাম, ভাবলাম যে একটু ভিডিও করে নেই। আর কে কে এভাবে মুড়ি খাও অবশ্যই জানিও, আর যারা যারা খাও না এভাবে যদি খাও অনেকটা কিন্তু ভালো লাগবে, অনেকটা টেস্টি লাগবে। তো আগে ডিমটা একটু অমলেট করে দিলাম, হালকা একটু মিট মশলা দিয়েছি ডিমটার মধ্যে, আর কিচ্ছু দেইনি। তারপরে এখানে লবণ দিয়ে তারপর এখানে দিয়ে দিলাম মুড়িটা। আর যেগুলো হালকা তেল রয়ে গেছে কড়াইয়ে সেই তেলগুলো একটু মুড়িটার মধ্যে লাগবে, আর মুড়িটা একটু ভাজি ভাজি হয়ে যাবে, আর একটু কড়কড়ে হবে মুড়িটা, একটু শক্ত শক্ত বেশ কিন্তু খেতে লাগবে ভালো। আর তোমরা যারা ভাবছো যে মুড়িটা ভাজাই আছে আবার ভাজতেছে পাগলি নাকি, না না সেরকম কোনো ব্যাপার না। তোমরা মুড়িটা জাস্ট এভাবে আর একটু ভেজে খেয়েও দেখো একদম কড়কড়া লাগবে। তো রেডি, এবার খেতে বসে পড়বো।
গাইস দেখো এখানে মুড়ি আর ডিম ভাজিটা, ঠিক আছে। আর এখানে একটু টমেটো কেটে নিয়েছি, শুধু টমেটোই নিয়েছি, টমেটোগুলো দিয়ে এবার মেখে নেব। আর এই এটা হচ্ছে খেতে যা লাগে না একদম অসাধারণ লাগে। তোমরা যারা যারা খাও নি এখনও তোমরা সবাই বাড়িতে ট্রাই করতে পারো। দেখো জাস্ট মাখাটা অসাধারণ। আর মুড়িটা এমনিতেই থাকে ভালো, আরও মুড়িটা ভাজা আছে আছে আবার বেশি ভালো লাগে খেতে।
এই মুড়ি ভাজিটা বানানো শিখেছি আমি একটা বোনের কাছ থেকে। আর দেখো যাই শেখো না কেন, যেটাই আমার ভালো লাগে যেই হোক না কেন, ছোট বড় সবারগুলাই মানে সবার যে কোনো জিনিসই কাজে লাগে। যে ও ছোট তাই জন্য ওর কোনো পরামর্শ নেব না, এটা কিন্তু একদমই ভুল ধারণা আমাদের। তো সবার কাছেই পরামর্শ নিতে লাগে, সবার কাছেই শিক্ষা থাকে, সে যে কোনো শিক্ষাই হোক তোমার একদিন না একদিন কাজে লাগবে। তো আমার কাছে যে শিক্ষাগুলো আছে সেগুলো হচ্ছে আমার পারিবারিক থেকেও আছে, আমার আত্মীয় স্বজনের থেকেও আছে, যে সব কিছু শিক্ষাই নিবা সেটা ওরকম কোনো ব্যাপার নেই, কারণ যেই শিক্ষাটা তোমার ভালো লাগবে সেটাই তুমি করো। তো এরকম আমার এটা তো আমার খাওয়ার, আর অনেক শিক্ষা নেওয়া আছে যেগুলো আমার কাজে লাগে। তো দেখো এবার খাওয়া দাওয়া সেই হচ্ছে।
তোমরা সকালে উঠে কে কি ব্রেকফাস্ট করো? আমি কোনোদিন কোনোদিন ব্রেকফাস্ট করি না, অফিসের জন্য দেরি হয়ে যায় চলে যাই। আর সকালে উঠে একটু ওয়ার্ক আউট করি, লেবু জলটা খাই কিন্তু সকালে, আর এটা হলে আর কিচ্ছু লাগে না।
সত্যি এই মুড়ি ভাজিটা খেলে আর কিচ্ছু লাগে না। তোমরাও বাড়িতে ট্রাই করে খেয়ে দেখো, তারপর আমাকে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দিও। তো গাইস টাটা।